রাগে দুঃখে চিৎকার করতে করতে নমিতা বলল বিশ্বাসঘাতক ছেলে কোথাকার আমার বিশ্বাসের সুযোগ নিয়ে তুই আমাকে এইভাবে ঠকালি তোকে জন্ম দিয়েই আমি পাপ করেছি মৃণাল এবার মুখ খুলল মা বিশ্বাসঘাতক কে একবার নিজেকে প্রশ্ন করে দেখো তো এখন তো এ আমার আর তোমার বৌমা যখন বলেছে তোমাকে তো এবারে মায়া কাটাতে হবে তোমার রাস্তা তুমি দেখে নাও এবার নমিতা বলল একটা হা ঘরের মেয়েকে নিয়ে ঘরে তুলেছিস আর তার কথাতেই তুই নিজের মাকেই তাড়িয়ে দিচ্ছিস মৃণাল উত্তর দিল তুমি কোন ঘরের মেয়ে মা আর তুমিও কি এ বাড়ি থেকে কাউকে তাড়াওনি মনে পড়ছে না মা নমিতার চোখের সামনে ভেসে উঠল পনেরো বছর আগেকার দিনটার কথা সেদিন চোখের জল ফেলতে ফেলতে এ বাড়ি থেকে দুই ছেলের হাত ধরে অসহায়ের মতো রাস্তায় নেমেছিল পারুল সেদিন তো নমিতাই ওকে এ বাড়ি থেকে তাড়িয়েছিল নিরীহ পারুলের সব কিছু আত্মস্বাৎ করেছে সে এক সময় আজ তার এই দুর্দশার জন্য সে নিজেই দায়ী পনেরো বছর পরে আবার একই ঘটনা ঘটে গেল এ বাড়িতে রাস্তায় অন্যমনস্কভাবে হাঁটতে লাগল নমিতা তবে কি এবার তাকে রাস্তায় রাস্তায় লোকের কাছে হাত পাততে হবে বয়স বেড়েছে শরীরে যে আর শক্তি নেই খেটে রোজগার করার নমিতা তার ছেলেকে স্বাচ্ছন্দে মানুষ করলেও দিতে পারেনি শুধু সঠিক শিক্ষা আর পাবেই বা কী করে সে যে ছোট থেকেই মাকে দেখেই শিখেছে মৃণালের বয়স তখন দশ স্বামীর মৃত্যুর পর শ্বশুরবাড়িতে জায়গা হয়নি নমিতার বাপ মাহারা নমিতা তখন ছেলেকে নিয়ে অসহায় হয়ে পড়েছিল তখন এই পারুলি আশ্রয় দিয়েছিল তাকে নিজের বাড়িতে তা না হলে হয়তো মা আর ছেলেকে না খেয়েই মরতে হতো সেদিন ছোটবেলা থেকেই পারুল দয়ালু আর নরম মনের মেয়ে ছেলেবেলায় মাকে হারিয়েছে বাবা সামান্য ফল বিক্রি করে সংসার চালাত পারুলের বাবা বিষ্ণুপদ একমাত্র মেয়েকে বিয়ে দিয়েছিল সুব্রতর সাথে মোটামুটি সচ্ছল পরিবার খাওয়া পরার অভাব নেই কিন্তু সুব্রতর মায়ের কথায় পারুল এ বাড়িতে আসার পর যেন এ বাড়িতে স্বয়ং লক্ষ্মী প্রবেশ করেছে শ্বশুর শাশুড়ি আর স্বামীকে নিয়ে সুখের সংসার পারুলের স্বামীর কাঁধে কাঁধ মিলিয়ে খেটেছে সে এখন সুব্রতর বিশাল বড় বড় কয়েকটা পোলট্রি ফার্ম রয়েছে নতুন ব্যবসাও শুরু করেছে সে দুই ছেলের মা হয়েছে পারুল বড় বাড়ি টাকা পয়সা কিছুর অভাব নেই আর সুব্রতর বাবা মা ভীষণ ভালোবাসেন পারুলকে দুই ছেলেই লেখাপড়া শিখছে এই পারুলের একসময় প্রিয় বান্ধবী ছিল নমিতা বান্ধবী আর তার ছেলের করুণ দুর্দশা দেখে তাকে নিজের বাড়ি নিয়ে আসে পারুল প্রথমে আপত্তি করেছিল সুব্রত তারপর মেনে নিয়েছে তারপর থেকেই এ বাড়িতে থাকতে শুরু করে নমিতা পারুল বান্ধবীর জন্য নতুন শাড়ি সাজগোজ সব কিনে দিত তাকে সবসময় খুশি রাখতে চাইত আর নমিতার ছেলে মৃণালকে কখনো নিজের ছেলেদের থেকে আলাদা ভাবত না মায়ের স্নেহ মমতা দিয়েই দেখাশোনা করতো এইভাবে কয়েক মাস কেটে গেল আস্তে আস্তে পারুল খেয়াল করতে শুরু করল তার স্বামীর সাথে নমিতার ঘনিষ্ঠতা পারুলের অনুপস্থিতিতে নমিতা সুব্রতর সাথে গল্প করে তার ঘরে অজানা আশঙ্কায় সেদিন পারুলের বুকটা কেঁপে উঠেছিল সেদিন কিন্তু ভয়টা মিথ্যে হয়নি এক বছরের মধ্যেই চিত্রটা পুরোপুরি বদলে গেল রোজ নমিতা সাজগোজ করে বেরোয় বিকালে সুব্রতর সাথে ফেরে অনেক রাতে সুব্রতর সব কিছুতে এখন নমিতার অধিকার বোধ যেন একটু বেশি মনে হচ্ছে শান্ত নিরীহ পারুলকে সরিয়ে সংসারে নিজের আধিপত্য স্থাপন করে ফেলল নমিতা শুধু চোখের জলই ফেলে গেল পারুল চোখের সামনে এসব দেখে সুব্রত একদিন জানিয়ে দিল যে সে আর সংসার করতে চায় না পারুলের সাথে সুব্রত নিজের বাবা মায়ের কথা গ্রাহ্য করল না নমিতার আদেশেই একদিন এক কাপড়ে নিজের সংসার ছাড়তে হল পারুলকে দুই ছেলেকে নিয়ে বাবার অভাবের সংসারে ঠাই নিল সে আর এদিকে নমিতার তো খুশির শেষ নেই পারুলের জন্য সুব্রতর কিনে দেওয়া শাড়ি গয়না সব তো এখন শুধু ওর আজকাল বাবার ফলের দোকানে দেখা যায় পারুলকে ওকে এইভাবে দেখে সবাই দুঃখ প্রকাশ করে এখন বাবার ব্যবসাতে সাহায্য করে পারুল আর দুই ছেলেকে আগলে রেখে মানুষ করে লেখাপড়া শেখায় ওদিকে নমিতা ওর ছেলেকে গাড়ি টাকা পয়সা দিয়ে ভরিয়ে রেখেছে অহংকারের সীমা নেই তার এখন যখন সুব্রত দেখে যে তার সম্পত্তি টাকা পয়সাতে আর তার নিজের কোনো অধিকার নেই সবই নমিতার মনে পড়ে যায় পারুলের কথা সুব্রত বুঝেছে কিন্তু অনেক পরে মানসিক কষ্টে একসময় অসুস্থ হয়ে পড়ে সুব্রত কয়েক বছর পর অসুস্থ অবস্থায় শেষে মারা যায় সুব্রত শেষবারের মতো গালে জলও কেউ দেয়নি তাকে মৃত্যুর সময়ও চোখে জল নিয়ে মরেছে সে অপরাধ বোধে ভুগে পারুলের দুই ছেলেই আজ সুপ্রতিষ্ঠিত অভাব ঘুচেছে ওদের সংসারের মাকে তারা দেবীর মতো শ্রদ্ধা করে আশেপাশের লোকেরা ধন্য ধন্য করে পারুলকে সব হারিয়েও পারুল আজ জীবনযুদ্ধে জয়ী ছিনিয়ে নিয়েও কিন্তু লোভী নমিতা আজ অসহায় পাগলিনীর মতো ছিন্ন কাপড়ে ঘোরে রাস্তায় রাস্তায় মানুষ ওকে ঘেন্না করে মুখ ঘুরিয়ে নেয় তার থেকে সে এখন সবার কাছে বিশ্বাসঘাতকের এক জ্বলন্ত উদাহরণ আর তার পরিণতি সবাইকে এই কথাটাই মনে করিয়ে দেয় ঠকালে তোমাকেও ঠকতে হবে বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি ধন্যবাদ ভালো থাকবেন